Thank you দিদি, thank you.
Hello সবাইকে welcome জানাচ্ছি Rinku From California ব্লগে আরও একবার। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরা সবাই খুব ভালো আছি। আজকের এই ব্লগে থাকবে হচ্ছে BASC Durga Puja 2025। High সবাইকে গুড ইভিনিং জানাচ্ছি, নমস্কার। আমরা চলে এসেছি আজকে BASC পুজোতে, দুর্গা পুজোতে। গতবার এসেছিলাম, তো আমরা গত বছর ছিল ওখানে পুজোটা, আর অডিটোরিয়ামে ছিল মিউজিকটা।
গতবার ছিল ওখানে,
তো আমরা ওখানে গিয়ে দেখি কেউ নেই, হয়তো এখানে হবে, আসুন তাহলে চলুন দেখা যাক। আজকে আসছে হচ্ছে ফার্স্ট রূপম ইসলাম, আর আগামীকাল আসছে হচ্ছে Kailash Kher, জমে যাবে একদম।
Kailash Kher.
তো চলুন দিদি, তোমার চাদর নিয়ে এসেছি আজকে, মনে হচ্ছে চাদরটা লাগবে ঠান্ডার মধ্যে। গত বছর আমি অনেক কষ্ট হয়েছিলাম, মনে আছে এখনো, তখন ওই ঠান্ডা ঠান্ডাটা ছিল আর কি।
মূলত একটা ক্যাম্পাস, ইউনিভার্সিটি ক্যাম্পাস।
হ্যাঁ, এবারটা বেশ দেরি হয়ে গেল আস্তে আস্তে। তো চলুন খুঁজে নিই পূজাটা কোথায় হচ্ছে এখন।
পথ ঘুরে অবশেষে।
আমরা এখনো খুঁজছি ঠাকুরকে দেখার জন্য, বাবা কি অবস্থা না। এই তো পূজা বাড়িতে চলে এলাম, মানে মার্শাল স্কুলে হচ্ছে পূজাটা, কিন্তু আমরা সেটা প্রথমে খেয়াল না করে চলে গেছিলাম অডিটোরিয়ামের পাশে যেটা ছিল গত বছর যেখানে হচ্ছে সেখানটাতে। তো এখানে এবার হলো কি, মার্শাল স্কুলে কিছুটা দূরে অডিটোরিয়াম থেকে পূজাটা হচ্ছে, আর অডিটোরিয়াম ব্রিজিট অডিটোরিয়াম হচ্ছে মিউজিকটা, কনসার্টটা। তো সেজন্য একটু খুঁজে নিতে একটু দেরি হয়ে গেল। আর আমরা এসে পৌঁছালাম পূজা অলমোস্ট শেষ পর্যায়ে, প্রায় 8টা বাজে এখন। তো কি সুন্দর হয়েছে মায়ের মুখটা দেখুন আপনারা, আর খুব সুন্দর ডেকোরেশন হয়েছে, ময়ূরপঙ্খী নৌকা দিয়েছে এখানে, আর দেখতে একটু মনটা ভরে গেল। তো আজকে হচ্ছে শুক্রবার, এই দিন আমার বাবা কাছ থেকে এসেছে, সেজন্য আমাদের একটু দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করে চলে এলাম। সেজন্য আমাদের আজকে রাত্রে ডিনারটা আপনাদেরকে দেখাতে পারলাম না কী কী দিয়েছিল সেখানে। আমরা টিকিট কাটিনি ডিনারে, পাই কি পাই না সেজন্যে।
আমাদের মেন উদ্দেশ্য ছিল মাকে দর্শন করব এবং কনসার্টটা শুনবো। তো দেখুন মায়ের মুখটা দেখে মনটা ভরে গেল। তাড়াহুড়ো করে মায়ের মুখ দেখে আবার আমরা ছুট দিলাম হচ্ছে গিয়ে কনসার্ট যেখানে হচ্ছে সেখানে। কিন্তু প্রসাদটা পেয়ে গেলাম, ফল প্রসাদ। সেটা খুব ভালো লাগলো, মা আমাদেরকে ফল প্রসাদটা পাইয়ে দিল।
এটা হ্যাঁ, thank you.
Thank you. না, ওটা বেশি মিষ্টি হবে।
ঠিক হাত দিচ্ছিলেন।
Thank you. তো আজকে যেহেতু অনেক দেরি হয়ে গেছে, মানে এই দিনটা, তো সেরকম করে স্টলটা ঘুরে দেখানো হয়নি। কিন্তু মামার বাবাকে বললাম একটু করে তুমি স্টলগুলো নিয়ে নাও, যাতে আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি। এই স্টলগুলো দেখে তো ভীষণ লোভ হয় বলুন। এখানে এসে একদম পেয়ে গেলাম যিনি আমার ব্লগ দেখে, খুব ভালো লাগলো শুনে। তো ওনার সাথে একটু কথা বললাম আমি। দিদির সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো, দিদি ব্লগ দেখে।
Thank you দিদি, thank you.
হ্যাঁ, মা আসছে, মা আসছে, ময়ূরপঙ্খী সহ আসছে, মার ভক্তরা আসছে, সবাই আসছে। তো আমরা মাকে দর্শন করে আবার চলে গেলাম হচ্ছে ব্রিজিট অডিটোরিয়ামে, যেখানে ফসিল আজকের প্রোগ্রামে আসতে হচ্ছে রূপম ইসলাম, ফসিল ব্যান্ডটা। তো চলুন তাহলে।
কি মার মুখটা দর্শন, that's it.
আসলে সত্যি এদিকে যাই গিয়ে।
এখন মানুষ আসছে। এই অডিটোরিয়ামে অনুষ্ঠানটা হবে।
আমি প্রিয়ব্রত, আজ এই মঞ্চ থেকে তাদের সকলকে জানাই আমার আন্তরিক কৃতজ্ঞতা। বলাই বাহুল্য, আপনাদের সহযোগিতা ছাড়া আমরা অসম্পূর্ণ।
The poet, the rebel, the rocker, Rupam Islam.
আছে বন্ধক রেখেছিলাম প্রেমের কাছে, রোদের আদলে যত তীব্রতা আছে, হেলায় ফিরিয়ে দিয়েছি আকাশে। আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার, দেখি চোখ ভিজে যায় কান্নায় গো এই একলা ঘর।
খুবই ভালো লাগলো। 11টা বেজে গেছে, আমরা এখন যাচ্ছি, কিন্তু রূপম ইসলাম এখনো গান করে যাচ্ছে।
বয়স্কদের অনেকেই চলে গেল, ওনাদের গান না ওটা, ওনাদের
অনেকে চলে গেছে। যাই হোক, খুবই ভালো লাগলো। ব্যান্ডের গানগুলো খুব মজা, একদম ফাটিয়ে দিয়েছে একদম।
এই হ্যাঁ, ইয়াং জেনারেশন পছন্দ করছে।
আমাদের এখনো পূজা শেষ হয়নি, বারবার কথাটা বলে যাচ্ছি। কালকে হচ্ছে লস এঞ্জেলেস টেম্পলের পুজো, সেখানে যাব। আর হচ্ছে কি, আর সান ফার্নান্দো ভ্যালি পুজোটা হচ্ছে সপ্তাহে, তো দুটো পুজো যাওয়ার ইচ্ছে আছে, দশমী এবং নবমী দুটোতে।
ওকে।
আর ব্লগটা আসতে একটু দেরি হয়ে গেল, বলবো। এখন যাচ্ছি হচ্ছে বিএসসি পুজোতে, Kailash Kher আসছে, তো চলুন তাহলে। আর আজকে হচ্ছে এই দিনটা হচ্ছে 4 তারিখ, 4th October, শনিবার। আর এখানে আজকে রাত্রে আসছে হচ্ছে Kailash Kher, সেজন্য আমরা চলে এলাম এখানে আবার। অ্যাকচুয়ালি আমার আসার প্রথম মেন উদ্দেশ্য আমার বাবাকে ইনসিস্ট করেছে আসার জন্য। Kailash Kher-এর গান খুব ভালো লাগে, কিন্তু যেহেতু ও আসতে পারবে না দেখে আমি ভাবছি আমি আজকে আসবো না, তো ওর জন্য এলাম। আর আজকে ডিনারের টিকিট নিয়েছি, ডিনার এখন লাইনে দাঁড়ালাম। আজকে ডিনারে ভেজ এবং নন ভেজ।
আসছে, আমরা লাইনে দাঁড়ালাম খাবারের জন্য।
আর আজকে পুজোতে এসে দেখা হয়ে গেল চুমকিদির সাথে এবং অনেক পরিচিত প্রিয় মুখের সাথে।
Kher and his band Kailasha. Thank you.
Okay, hello.
करते हैं आपके Kailash Kher और अपने बैंड कैलासा के साथ आज यहाँ पर उपस्थित हैं Bengali Association of Southern California. मैंने भी ये एक्सेंट के साथ अभी प्रैक्टिस की, सदर्न कैलिफोर्निया। तो आप सबका कैलासा के इस लाइव कॉन्सर्ट में जो बहुत अच्छा डांसा, मतलब नाचे, और वो भी बैठे बैठे नाचे, वाह, ये हुनर हमारे भारतीयों में से अलावा कहीं हो नहीं सकता किसी में। बैठ बैठ के ही नाच रहे हैं आलसियों। দিন তোদের মাঝারে হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, নিয়ে যাবি কে আমারে? ও বন্ধু আমার, থামলে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে, এ ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। বিলাস বন্ধু বন্ধুর স্ফুরদ্রুগন্ধ সন্ততি প্রমোদমান মানসে, কৃপা কটাক্ষ ধরণী নিরুদ্ধ দুর্ধরাপদি ক্বচিৎ দিগম্বরে মনো বিনোদ মেদু অস্তু। जटाभुजङ्ग पिङ्गल सुवर्णमामणि प्रभा कदम्ब कुङ्कुमद्रव प्रलिप्त दिग्वधुर्मुखे। सूर्य बिछड़ता है क्या कभी बिन बाती दीपक जलता है, क्या कभी अंबर से सूर्य बिछड़ता है, क्या कभी बिन बाती दीपक जलता है। कैसी है ये अनहोनी, हर आंख हुई नम, छोड़ गया जो तू, कैसे जिएंगे हम।
দাদা নমস্কার, কেমন লাগলো ওরা?
হ্যাঁ, আজকে প্রোগ্রামটা ভালোই লাগছে।
হ্যাঁ,
প্রোগ্রাম আজকে প্রোগ্রামটা ভালোই হয়েছে।
গানগুলো খুব মজা লাগছে না?
গানগুলো খুব মজার মজার গান গাইছে।
হ্যাঁ, পছন্দ ছিল কোনো গান?
হ্যাঁ, পছন্দের গান।
খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আজকে একদম পয়সা উসুল না? কেমন লাগলো বৌদি?
হ্যাঁ, খুব ভালো, খুবই ভালো লাগে।
আজকে একদম পয়সা উসুল।
হ্যাঁ,
কৈলাসকে পুরো মাতিয়ে দিয়েছে, মানে সবগুলা গান।
এনজয় করেছি।
আমি জানি না, আমার হয়তো কপিরাইট আসবে, তবে একটু করে দেওয়ার ইচ্ছা আছে। তো সামনের সপ্তাহে আছে দক্ষিণীর পুজো, অনুপম অভিজিৎ আসছে।
হ্যাঁ, অভিজিৎ আসছে।
আর আমার এই ব্লগটা কখন আমি দিতে পারবো আমি জানি না, তখন আপনারা তো পূজা শেষ হয়ে গেছে এমনিতে। সাথে থাকেন সবাইকে, টাটা।
Thank you.
আর ওই যে দেখা যাচ্ছে আকাশে পূর্ণিমার চাঁদ, দুদিন পরে ছিল হচ্ছে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা। আর সেই সুবাদে আকাশে পুরো চাঁদটা দেখা যাচ্ছে, সেজন্য ভাবলাম কি আপনাদেরকে একটু দেখাই।
এখানেও চাঁদ দেখা যায় আর কি। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আরেকটা দুর্গাপূজা ব্লগে। আমার এখনও অনেকগুলো দুর্গাপূজা আপনার সাথে শেয়ার করার আছে। সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্যে। আর আপনারা যদি মনে করেন কোনো কিছু আরও ভালো করতে হবে, আপনারা কমেন্টে বলবেন, আমাকে জানাবেন কি করলে কি ভালো হবে, ব্লগটা আরও দেখতে সুন্দর হবে। সবাইকে অনেক ধন্যবাদ।